আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এতক্ষণ গলা ঠিক ছিল, এখন কথা বলতে আসছি। আমি দুই তিনটা কথা বলি। আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কখনো ক্যামেরার সামনে কথা বলি না, এই পর্যন্ত বলিও নাই বা পছন্দও করি না। আর আমার মনে হয় না যে ব্যক্তিগত জীবন নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু বলার দরকার আছে বা খুব বেশি মাতামাতি করার দরকার আছে। তো যার কারণে আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই কিছু বলি নাই আপনাদেরকে। তো একটা কথা নিয়ে আজকে আমি কথা না বলে পারছি না, কারণ কিছু মানুষ আছে, আমি সবার কথা বলছি না, যারা আমাকে ফলো করে বা যারা আমাকে কমেন্টস করে, আমি জানি না সবাই আমার ফলোয়ার কিনা। তো যেহেতু মোটামুটি কিছু ফলোয়ার্স আছে, অনেক ভিডিওস বা অনেক পোস্ট ফলোয়ারের বাইরের মানুষের কাছেও যায়। তো কিছু মানুষ আছে আমাকে <laughs> কিছু কমেন্ট করে যে আমার বিয়ে নিয়ে তাদের খুব মাথা ব্যথা। থাকুক, সমস্যা নাই, আমার বিয়ে নিয়ে তাদের খুব মাথা ব্যথা এবং আমার বিয়ের চিন্তায় নাকি তারা রাতে ঘুমাইতে পারে না। তো অনেকে এসে আমাকে এইভাবে বলে, তোর মতো মেয়ে সংসার করতে পারবে না। ঠিক আছে, কেন আমার মতো বলতে কি বুঝাইছে? ওই যে আমি ভিডিও করি, আমার হচ্ছে এতগুলি ফলোয়ার্স আছে, তো যারা সোশ্যাল মিডিয়াতে, যারা ফেসবুকে ভিডিও করে, এরা কি কোনোদিন সংসার করে? করে না, করতে পারে না। ঠিক আছে। তো আবার কিছু মানুষ এসে বলে যে কবে বিয়ে করবে, বিয়ে করো না কেন, জীবনে কেউ বিয়া করবে না। ওকে, যারা আমাকে বলে যে জীবনে কেউ বিয়া করবে না, তাদের উদ্দেশ্যে আমি বলছি, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে আরো আগে। সো আপনারা যারা আমাকে নিয়ে এত দুশ্চিন্তা করেন, আমার বিয়ে নিয়ে রাতে ঘুমাইতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এবার আমার বিয়ে নিয়ে চিন্তা করাটা বন্ধ করেন। আমার বিয়ে হয়েছে 2 বছর প্লাস। আমি বলছি যে আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি মনে করি না এটা সোশ্যাল মিডিয়াতে জানানোর দরকার আছে। আমার মনে হয়েছে যখন আমার মন চাইবে তখন আমি জানাবো, ঠিক আছে। কিন্তু কিছু মানুষ এমন নেগেটিভ কিছু কমেন্টস করে ভিডিওর নিচে আইসা, যেমন আমি কোথাও গেলে <clears throat> ঢাকার বাইরে যাই, আর এর আগে যখন আমি দেশের বাইরে ট্রিপ দিছি, ট্যুর দিছি, তখন আমাকে খুব উল্টাপাল্টা কথা বলছে, বা আমি যখন এখানে সেখানে যাই তখনও খুব নেগেটিভ কমেন্টসের শিকার হচ্ছে আমি। যে কি বলে,
20 টাকা দিয়ে দাও।
কি বলে যে কার সাথে যাও, কত টাকায় যাও, কত টাকা নিবা, ওকে, এরকম কথাবার্তা। তো এগুলি যে আঙ্কেলরা করেন তাদের জন্য সমবেদনা। কারণ হচ্ছে আমি ম্যারিড, আমি যেখানেই যাই আমার হাজব্যান্ডের সাথে যাই, এবং আমার ছোট ভাইকে আপনারা সবাই চিনেন, সো ও আমাদের সাথে থাকে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ও যারা আরেকটা কথা বলি, যারা বলেছেন যে জীবনে বিয়ে হবে না, জীবনে জামাই জুটবে না, তাদেরকে বলছি যে আমার কপালে খুব ভালো একটা জামাই জুটছে এবং আমার হাজব্যান্ডের মতন হাজব্যান্ড পাইতে গেলে কপাল লাগবে, ঠিক আছে? এবং যারা বলেন না যে জীবনে সংসার করতে পারবা না, সে আমি সংসার করতেছি, ঠিক আছে? একদম সুন্দর মতো করতেছি, একদম আমার হাজব্যান্ড আমারে মাথায় করে রাখে, বুঝছেন? সো এই কথাগুলি তাদেরকে বললাম যারা আমাকে নিয়ে খুব চিন্তায় ছিলেন এতদিন, আমার বিয়া কেডা করবে। আর হ্যাঁ, বলছেন না যে তোরে বিয়ে করবি নাকি, বিবাহিত জানার পরে যে পরিমাণ ছেলে লাইন ধরে বিয়ে করার জন্য, ওই ব্যাপারে আর কথা না বলি, ঠিক আছে? এটা আবার অনেকে, এটা আবার অন্যদিকে চলে যাবে, সো ওই ব্যাপারে কথা না বলি। আর আমি চাইছিলাম যে আমি এটা পরে আস্তে ধীরে জানাবো। আর আমার কথায়, আমার ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চাই নাই কাউকে কষ্ট দিতে, কিন্তু আমারও কষ্ট লাগে তখন যখন আপনারা এসে কিছু না জেনে কারো ব্যাপারে উল্টাপাল্টা কমেন্ট করেন, ঠিক আছে? আমি ম্যাক্সিমাম কমেন্ট ডিলিট করি এবং আমি কারোর সাথে কোনো তর্কে, কোনো যুক্তিতে যাইতে চাই না, আমি কমেন্ট ডিলিট করে তাকে ব্লক করে দিই। আর আপনাদেরকে বলবো, যারা আমার রেগুলার ফলোয়ার, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা কখনোই আমাকে ছেড়ে যাবেন না। এবং হচ্ছে তারা কখনোই, আপনারা সবসময় থাকবেন যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পর্যায়ে। শুভাকাঙ্ক্ষীরা কখনো যায় না, তারা সবসময় ভালোবাসে, সবসময় শুভকামনাই করে। সো আমার কথাগুলি সবার উদ্দেশ্যে ছিল না, আপনারা বুঝতে পারছেন যে কিছু মানুষের উদ্দেশ্যে ছিল। যারা এতদিন পর্যন্ত আমাকে ভালোবাসা দিয়ে আসছেন, আপনাদের ভালোবাসায় আমার অধরা লিলি পেজে 9,22-23 হাজারের মতো ফলোয়ার পূর্ণ হয়েছে। তো আমি আশা করব খুব তাড়াতাড়ি আপনারা এটাকে 1 মিলিয়ন করে দিবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আপনাদের জন্য আমার ভালোবাসা রইল, আপনাদের জন্য আমার ভালোবাসা রইল এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।